ঈদের দিনে পশ্চিমা সংস্কৃতির কোনো কিছু অনুসরণ করবেন না। আগে বলি কি করবেন না। ঈদের দিনে গান বাজাবেন না। শয়তান 30 দিন বন্দি থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে, এমনটা যেন মনে না হয়। ঈদের তো দরকার নাই। এই চাঁদ রাত বলে একটা কথা আছে না, চাঁদ রাত, আপনারা কি বলেন জানি না, আগের রাত, আমাদের এলাকায় চাঁদ রাত বলে, ঈদের আগের রাতকে চাঁদ রাত বলে, ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর কি সেটা। তখন দেখি ইতেকাফ থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারে সাউন্ড বক্স, গান হচ্ছে, ডিজে পার্টি হচ্ছে, রেস্টুরেন্ট ভরি গান হচ্ছে, সাউন্ড বক্স বাজছে। মানে 30 দিন শয়তান বন্দি ছিল, আজকে রাত্রেই খোলা পেয়েছে, ভাবটা এরকম। ঈদের দিন এই কাজগুলো করতে যায় না, আতশবাজি করবেন না, এই পটকা টটকা ফোটাবেন না। বাচ্চারা, ছোটোখাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয়, কিন্তু এগুলোকে ট্রেডিশন বানাবেন না। ঈদের দিনে ছেলে মেয়ে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিক্সায় ঘুরবে না। ঈদের দিনে তারা একে অপরের সাথে দেখা করতে যাবে না। ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কি নতুন নাটক দিয়েছে, কি সিরিয়াল দিয়েছে, এগুলো দেখতে যাবেন না। রমজান মাসে আপনি কি কি শিখলেন? রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে? রমজানের সব শিক্ষাগুলো কি ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ? ঈদের দিনে আপনি সকাল